আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে লক্ষ লক্ষ মহিলারা জন্মবিরতিকরণ পিল সেবন করে তাদের পরিবার পরিকল্পনা করছে। ফেমিকন ট্যাবলেট সম্পর্কে অনেকেই জানেন, তবে কিভাবে খেতে হয় তার সঠিক নিয়মটি না জানার কারণে অনেকেরই এই পিল শতভাগ কাজ করে না। আজকে আপনাদেরকে জানাবো এটির কার্যকারিতা, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, এবং এই ফেমিকনটি কিভাবে খেতে হবে এবং ভুলে গেলে কি করণীয়, এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি, সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে দেব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। করার আগে একটি অনুরোধ, যারা আমাদের চ্যানেলটিতে নতুন, স্বাস্থ্য এবং চিকিৎসা বিষয়ে তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। খাবার পিল মূলত শতভাগ কার্যকরী এবং সুসহনীয় এবং যার কার্যকারিতার হার 97 থেকে 99.9% পর্যন্ত। এটি সম্পূর্ণ অস্থায়ী এবং পরিবর্তনশীল জন্মবিরতিকরণ পদ্ধতি। যদি কেউ গর্ভধারণ করতে না চান ততক্ষণ পর্যন্ত পিল খেতে থাকুন। আর যদি আপনি সিদ্ধান্ত পরিবর্তন করতে চান, মানে গর্ভধারণ করতে চান, সেক্ষেত্রে আপনি পিল খাওয়া বন্ধ করলেই গর্ভধারণ ক্ষমতা ফিরে আসবে। খাবার পিল খেলে মাসিক নিয়মিত হয় এবং মাসিকের অসুবিধা থাকলেও তা আস্তে আস্তে কমে যায় এবং গর্ভধারণ বিরতি রাখা ছাড়াও এটি শরীরের অনেক উপকার করে থাকে। ফেমিকনের সঠিক সেবন বিধি সেটা নিয়ে কথা বলা যাক। আপনি যখন পিল খেতে মনস্থির করবেন তখন আপনার পরবর্তী মাসিক শুরু না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনার যেদিন থেকে মাসিক শুরু হবে ঠিক সেদিন থেকে মোটা তীর চিহ্নিত সাদা পিল থেকে খাওয়া শুরু করতে হবে। 21 দিনে 21টি সাদা পিল খেতে হবে। সাদা পিল খাওয়া শেষ হলে আপনাকে বাদামি রঙের পিল খাওয়া শুরু করতে হবে এবং 7 দিনে 7টি বাদামি রঙের পিল খেতে হবে। বাদামি রঙের পিল খাওয়ার সময় সম্ভবত আপনার মাসিক শুরু হতে পারে। বাদামি রঙের পিল খাওয়া শেষ হলে আপনাকে ওই আগের নিয়মেই তীর চিহ্নিত করে সাদা পিল থেকে শুরু করতে হবে। তার মানে আপনি যতদিন সন্তান না চান ততদিন একই নিয়মে পিল খাওয়া চালিয়ে যান। এতক্ষণ জানলাম পিলটি সেবন করার নিয়ম। এখন আসি পিলটি খেতে ভুলে গেলে কি করণীয়। আপনি যদি পিল খেতে একদিন ভুলে যান তাহলে পরের দিন যখনই মনে পড়বে তখনই একসাথে দুটি পিল খেয়ে নিন। যদি আপনি পরপর দুদিন পিল খেতে ভুলে যান তাহলে তৃতীয় দিন একসাথে তিনটি পিল খেয়ে নিন।
যদি আপনি পরপর 3 দিন পিল খেতে ভুলে যান, তাহলে আপনি পিল খাওয়া বন্ধ করে দিন এবং অন্য কোনো পরিবার পরিকল্পনা পদ্ধতি ব্যবহার করুন অথবা সহবাস থেকে দূরে থাকুন। এখন আসি কি কি সমস্যা থাকলে আপনি এই ফেমিকন পিলটি খেতে পারবেন না। আপনি যদি গর্ভবতী হয়ে থাকেন তাহলে এই ফেমিকন পিলটি খেতে পারবেন না। আপনার বয়স যদি 40 বছরের উপরে হয়ে থাকে তাহলে এটি খেতে পারবেন না। এছাড়াও যদি আপনি ধূমপায়ী হন অথবা দিনে 20টিরও অধিক সিগারেট পান করেন এবং হৃদরোগ, ধমনীতে রক্ত জমাট বাঁধা রোগ থাকে, তাহলে এটি খাওয়া যাবে না। যদি আপনার লিভারের অসুখ থাকে, যেমন জন্ডিস আক্রান্ত হয়ে থাকেন এবং উচ্চ রক্তচাপ ইত্যাদি সমস্যা থাকে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এছাড়াও রক্তস্রাব যদি ভুগে থাকেন তাহলে এই ফেমিকন পিলটি খাওয়া যাবে না। এতক্ষণ জানলাম কি কি সমস্যা থাকলে আমি ফেমিকন পিলটি খেতে পারবেন না। এখন জেনে নেই এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। আসলে এক এক ধরনের খাবার পিল এক এক ধরনের মহিলাদের সঙ্গে মানিয়ে নেয়। তবে কোনো কোনো মহিলাদের প্রথম পর্যায়ে পিল খেলে সামান্য কিছু অসুবিধা দেখা দিতে পারে, যেমন হালকা মাথা ব্যথা হওয়া, বমি বমি ভাব হওয়া, পিল খাওয়াকালীন সময়ে সামান্য ফোঁটা ফোঁটা রক্ত বের হওয়া মাসিক আকারে বের হতে পারে এবং এই পিল নিয়মিত খাওয়া, নিয়মিত সেবন করলে এই সমস্যাগুলো থাকে না, এমনিতেই ঠিক হয়ে যায়। আর খাবার পিল শুরু করার পর যদি বড় ধরনের মাইগ্রেন, দৃষ্টিশক্তি এবং বাকশক্তির পরিবর্তন বা অস্বাভাবিক ব্যথা, পাও ফুলে যাওয়া, প্রচুর শ্বাসকষ্ট হলে চিকিৎসকের পরামর্শ নিয়ে পরিবার পরিকল্পনা পদ্ধতি ব্যবহার করতে হবে। কিছু কিছু ঔষধ খেলে এর কার্যকারিতা কমে যায়, যেমন রিফাম্পিসিন অ্যান্টিবায়োটিক এবং ব্যথানাশক ঔষধ। এই ধরনের ঔষধ যদি আপনার নিয়মিত খেতে হয় তাহলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। ফেমিকন পিল নিয়ে আজ এ পর্যন্তই। ফেমিকন পিল সম্পর্কে আরও কিছু জানার থাকলে আমাদের কমেন্টে জানাবেন।